আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। দর্শক, আজকে আপনাদের সাথে আল্লাহ তাআলা একটি সিফাতি নাম আল আলীমু, আল আলীমু এই নামের আমল তুলে ধরবো। খুবই চমৎকার এবং কার্যকরী আমল। দর্শক, আপনারা যদি এই নামের আমলটা করতে পারেন, কিতাবের মধ্যে বলা হয়েছে যদি এই নামটা আপনারা পাঠ করতে পারেন, এই নামটার উপকারিতা অনেক অনেক, যদি পাঠ করতে পারেন উপকার লাভ করতে পারবেন। আপনারা অনেক অজানা বিষয় সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো কি বলা হয়েছে চলুন জানি। আল আলিমু, হামজা লাম জবর আল, আইন জবর আ, লাম ইয়া জের লি, আল আলিম মিম পেশ মু, আল আলিমু। দর্শক, কিতাবের মধ্যে বলা হয়েছে কোনো ব্যক্তি এই নামটি যদি অধিক হারে পাঠ করেন, বেশি বেশি পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তিনি ক্ষমা প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবেন। আমরা কে না চাই ক্ষমা অর্জন করতে? প্রত্যেকে কিন্তু চাই, অনেক বড় সৌভাগ্যের একটা বিষয়। দর্শক, আপনি যদি ক্ষমা নিয়ে নিতে পারেন তাহলে জান্নাতে যেতে পারবেন, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। তো দর্শক, আল আলিমু, আল আলিমু, তো এই নামটি অধিকবার যে পাঠ করবে সে ক্ষমা প্রাপ্ত হবে এবং সাথে সাথে কাশফের দ্বার উন্মুক্ত করে দেবেন আল্লাহ তাআলা তার জন্য। মানে সে অনেক অদৃশ্য বিষয় সম্পর্কে জানতে পারবে, অনেক গোপন বিষয়ের ভেদ তার সামনে প্রকাশ পাবে, আল্লাহ তাআলা খুলে দিবেন। আল্লাহ তাআলা তার মনকে, তার কলবকে প্রশস্ত করে দিবেন, আল্লাহ তাআলা তার মেধাকে বিকশিত করে দিবেন। অনেক বিষয় আল্লাহ তাআলা তার দিল ও দেমাগের মধ্যে ঢেলে দিবেন। দর্শক, তবে শর্ত হলো যে এই নামটা যখনই আপনারা পাঠ করবেন, যেমন 100 বার পড়লেন বা 200 বার পড়লেন বা 500 বার পড়লেন, অধিকবার যখন পড়বেন তো শেষমেশ আপনারা ইয়া আলিমাল গায়বি 100 বার পাঠ করবেন। ইয়া আলিমাল গায়বি, ইয়া আলিমাল গায়বি 100 বার পাঠ করবেন। বাস, পাঠ করে এরপর আপনাদের এই আমলটা সম্পূর্ণ হলো। মানে যখনই আপনারা আল আলিমু আল আলিমু পাঠ করবেন, শেষে আপনারা 100 বার ইয়া আলিমাল গায়বি পাঠ করবেন, তাহলে আপনারা আমলের উপকারটা বেশি করে লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।